এখনো অনেক প্রাণী আছেন আমার মতো যাহারা ভেন্ডি খাইতে একদমই পছন্দ করেন না। আমারও ভেন্ডি খাইতে একদমই ভাল লাগে না, কিন্তু আজকে আমি এমনভাবে ভেন্ডিটাকে রান্না করেছিলাম যে আমি নিজেই ভেন্ডির রেসিপির উপরে ক্রাশ খাই। যাই হোক, প্রথমে এই ভেন্ডিটাকে রান্না করার জন্য এইরকম করে লম্বা লম্বা করে কাটাকাটি করে নিতে হবে। এজন্য আমি ছুরি দিয়ে কাটতেছিলাম। আমি আবার ছুরি টুরি দিয়ে কাটার ভিতরে একদমই অভ্যস্ত না। যাই হোক, বহু কষ্টে একটু আপনাদেরকে দেখিয়ে কেটে নিয়েছি। তারপরে বাদ বাকিগুলো বটি দিয়ে কাজ সেরে নিয়েছি। এইভাবে কাটার কারণে দেখেন ভেন্ডিগুলা কত সুন্দর লাগতেছে। আমি এখানে হাফ কেজির মতো ভেন্ডি নিয়েছি। তারপরে ভেন্ডির উপরে দিয়ে দিলাম কতগুলো শুকনা মরিচ, মাঝখান দিয়ে ফাল্লি করে রেখেছিলাম ওইগুলো। তারপরে দিয়ে দিলাম একটুখানি লবণের গুঁড়া আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখা জাখা মাখা জাখা করে নেবো ভেন্ডির গায়ে গায়ে। এটাকে মাখা জাখা করে কিন্তু আবার বেশি সময় রেস্টে রাখার কোনো দরকার হবে না, কারণ এটা মাখা জাখা করতে করতে আবার পরবর্তী প্রসেসিংগুলো সেরে নেবো। এইখানে আমি কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই বড় বড় চিংড়িগুলো দেখতেছেন, ছোট ছোট চিংড়িগুলো দেখতেছেন, এগুলো ছোট ছোট কুচি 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 করে লিছি। তারপরে আবার ভালো করে পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে চুংপুং স্টাইলে মাছগুলো ধুইয়াও নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণের গুঁড়া, তারপরে দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়া দিয়ে এখন এই মাছেরও এখন গায়ের হলুদ করাইতে হবে, এজন্য মাখা জাখা করে নিলাম। তারপরে বাদ বাকি সমস্ত উপকরণগুলো নিয়ে চলে গেলাম আমি আমার হেড অফিসে, গিয়ে রান্না বান্নার কাজটাকে শুরু করে দিলাম। এইটা হইতাছে মাইয়া মানুষের হেড অফিস। আমাগো এই অফিসে প্রতিদিনই আওন লাগে। ছেলেদের অফিস থাকে বাহিরে আর মাইয়া মানুষের অফিস থাকে এই যে রান্নাঘরে। যাই হোক, এইখানে দেখছিলেন তো কি করেছিলাম, সয়াবিন তেলের ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচগুলারে সুন্দর করে একটুখানি ব্রাউন কালার করে ভাজাভাজি করে লইছিলাম। তারপরে সেই মেখে রাখা মাছগুলারে দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ভাজাভাজি করে নেবো। আবার একটুখানি ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছি যাতে ভালো করে হয়ে যায়। এগুলারে 5 মিনিটের মতো জাল করে নিয়ে তারপরে এখন এগুলাকে একটা চামচ দিয়ে সুন্দর করে একটা বাটির মধ্যে উঠায় রেখে দেবো। তারপরে এই কড়াইয়ের ভিতরে ওই তেল তেল থাকা অবস্থায় তার মধ্যে দিয়ে দেবো সেই মেখে রাখা ভেন্ডিগুলো, যে ভেন্ডিগুলারে আমরা গায়ের হলুদ করিয়ে রেখেছিলাম। এই ভেন্ডিটাকে এখন একটুখানি নাড়াচাড়া দিয়ে এই তেলের সাথে খুব ভালো করে মিক্স করে দেবো। মিক্স করা হয়ে গেলে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই পর্যায়ে বেশি একটা নাড়াচাড়া দেওয়ার কোনো দরকার নাই, খালি একটু পর পরে খালি নাড়তে হবে আর এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ভালো করে সফট হয়ে যায়। এখানে আর লবণ আর হলুদ দেওয়ারও কিন্তু কোনো দরকার নাই, আবার কিন্তু দিতে যায় না, পরে আবার কেবে না ফার্মের রেসিপি ফলো করে রান্না করতে যায় একদম সব নোনতা নোনতা বানিয়ে দিয়েছি। মানে ওই যে প্রথমে মাখা জাখা করছেন না, ওই জায়গায় পরিমাণ মতো দিয়ে লইবেন। তারপরে যেটা করেছিলাম, এই ভেন্ডি আপাকে সুন্দর করে ঢাকনা দিয়ে ডেকে প্রায় 8-10 মিনিট ধরে রান্না করে নিয়েছিলাম। যখন দেখেছি ভেন্ডি আপাটা একদম নেতিয়ে গিয়েছে, সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, তখন সেই ভেজে রাখা জিনিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও 5টা মিনিট ভালো করে মিক্স করে দেবো যাতে আরো বেশি সুন্দর করে সবকিছু সেদ্ধ হয়ে যায়। এখন আমার এই রান্নাটা কিন্তু পুরাই হয়ে গেছে। তারপরেও নামানোর আগে আমি একটুখানি চেক করে দেখলাম যে ভেন্ডিটা গলে গেছে কিনা। যখন দেখেছি ভেন্ডিটা একদম নরম সফট হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেবো। সুন্দর করে গ্যাসটিকে চুলাটা বন্ধ করে দিয়েছি আর একটা বাটির ভিতরে পরিবেশন করে নিতে আসি। এই যে দেখেন আমার রেসিপির ফাইনাল লুক কতটা লুকিং লাইক ওয়াও লাগতাছে, ভেন্ডিকা চিংড়ি রেসিপি। যাই হোক, এখন চলে যাবো খাওয়া দাওয়ার কাজে। এইখানে একটা সুন্দর করে প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে কতগুলো ভাত দিয়ে দিলাম। তারপরে সেখান থেকে একটুখানি ভাজি নিয়ে এখন খাওয়া দাওয়ার কাজ শুরু করে দেবো। মনে মনে একটুখানি লেবু মিস করতেছিলাম, কিন্তু লেবু ঘরে ছিল না গাইস। আপনাদের কারো কাছে যদি লেবু থেকে থাকে আমাকে একটু দিয়েন তো। আমি মনে মনে লেবুটাকে অনেক মিস করতেছিলাম, অত মিস আমি আমার এক্স কেও করি নাই। যাই হোক, খাইতে খাইতে তো আবার বিদায় নিতে হবে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না। আর এটা কিন্তু আসলেই অনেক মজা হয়েছিল, দুর্দান্ত স্বাদ হয়েছিল, বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না। ও বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলে নিই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।